এটা একটা হাসির কথা, কেন বিজেপি সবসময় এই কথাগুলো বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় সরস্বতী পুজো করতে দিচ্ছে না, দুর্গা পুজো করতে দিচ্ছে না, এখন বলছে নাকি হোলি পুজো। মাথা খারাপ আছে, কেননা দুর্গা পুজোতে মানে হাজার হাজার ক্লাব 70,000 টাকা করে পায় দুর্গা পুজোকে আরও বড় করতে, সমৃদ্ধ করতে। এবং সরস্বতী পুজো হচ্ছে কিনা বাংলার মানুষ বলবে, হোলি হচ্ছে কিনা বাংলার মানুষই বলবে। এই পাগলের কথায় কেউ কোনো রকম কান দেবে না।
দোলযাত্রা বা হোলি হলো একটি প্রধান হিন্দু উৎসব, যা বসন্ত, প্রেম এবং রঙের উৎসব নামেও পরিচিত। এই উৎসবের মাধ্যমে রাধাকৃষ্ণের শাশ্বত ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয়। হোলিকা দহন অশুভ শক্তির বিপরীতে শুভ শক্তির জয় নির্দেশিত করে। এটির উৎপত্তি ভারতীয় উপমহাদেশে হওয়ায় সেখানে বেশি উদযাপিত হয়। তবে দক্ষিণ এশিয়া প্রবাসীদের মাধ্যমে এশিয়ার অন্যান্য অঞ্চল এবং পশ্চিমা বিশ্বের বেশ কিছু অংশে ছড়িয়ে পড়েছে। দোল উৎসবে মেতে উঠেছে গোটা পশ্চিমবঙ্গবাসী। আজকে আমাদের প্রতিনিধি চলে গেছিল উত্তর সোনারপুর বিধানসভা খেয়াদা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ক্ষুদিরাবাদ এলাকায়। এখানে সোনারপুর পঞ্চায়েত সমিতির সদস্য বরুণ সর্দারের উদ্যোগে বসন্ত উৎসব প্রভাত ফেরির আয়োজন করা হয়েছিল। এই র্যালিটি ক্ষুদিরাবাদ এলাকায় ঘোরে এবং এখানের মানুষেরা নৃত্যানুষ্ঠান ও রং মেখে হোলি উদযাপন করলেন। বরুণ সর্দারের পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি ছোট ছোট বাচ্চাদের দোলের সামগ্রী বিতরণ করা হলো, যেমন রং, পিচকারি, কোল্ড ড্রিঙ্কস। এখানে বরুণ সর্দার বিজেপিকে কটাক্ষ করে কি জানালেন শোনাবো আপনাদের।
দেখুন, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং আমাদের বিধায়িকা ফিরদৌসী বেগম, আমাদের সাংগঠনিক প্রধান নজরুল আলী মণ্ডলের একটা শিক্ষা। ওনাদের সহযোগিতায় সারা বছরই আমরা আমার পিএসএ যে 10টা বুথ আছে তাদের নিয়ে, আমার যে হোম বুথ এই পাড়ায়, এই পাড়ার মানুষদের নিয়ে, আমাদের মহিলা কর্মীদের নিয়ে, আমাদের পুরুষ কর্মীদের নিয়ে, সবাইকে নিয়ে সারা বছরই আমাদের একটা প্রচেষ্টা থাকে মানুষের সঙ্গে জনসংযোগ রাখা। কেননা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় এই বার্তাই দেয় যে মানুষের সঙ্গে থাকতে হবে। তো মানুষের সঙ্গে থাকতে গেলে কিছু না কিছু অনুষ্ঠানের মাধ্যমেই আমরা সবাই একত্রিত হই। একটা উৎসব মানে মহামিলন, এই মহামিলনের উৎসবে আমরা সবাই একত্রিত হই এবং সারা বছরই আমাদের একটা প্রচেষ্টা থাকে আমার যে সবসময় মানুষের সঙ্গে থাকবো। আমার তো মনে হয় রোজ যেন একটা করে অনুষ্ঠান হোক, এরকম এরকম মানুষকে সঙ্গে নিয়ে থাকতে পারি। তো সেই করতে গিয়ে বছরের পর যেমন দুর্গাপুজো হয়, দুর্গাপুজোর সময় আমরা অনেক বয়স্ক যারা নাকি বাবা মা আছে, ঠিক মতন ঠাকুর দেখতে পারে না হয়তো সময়ের অভাবে, বাড়ির থেকে সেরকম হয়তো কেউ নিয়ে যেতে পারে না ব্যস্ততার জন্য, তো তাদেরকে নিয়ে গিয়ে ঠাকুর দেখা, তারপর রক্তদান শিবির, বসে আঁকা প্রতিযোগিতা, দুর্গাপুজো, কালী পুজো, বিচিত্রা অনুষ্ঠান, এই যে রক্তদান শিবির, যেমন আজকের এরকম বসন্ত উৎসব, কর্মীদের নিয়ে একটু ঘোরা, আনন্দ করা, আড্ডা মারা, পিকনিক, এই সারা বছরই এই জনসংযোগটা আমার থাকে আর কি। দেখুন, কঠিন লড়াই আমরা মনে করছি না, কারণ সিপিএম কংগ্রেস সেরমভাবে নেই, বিধানসভায় শূন্য হারিয়ে গেছে, আছে বিজেপি একটু একটু আধটু আছে। তো গত বছরে বিজেপি বলেছিল 200 পার করবে, কিন্তু তারা 77-এ এসেই থেমে গেছিলো। তো এবছরে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের জন্য কাজ করছে, সে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে বয়স্ক ভাতা থেকে শুরু করে বিভিন্ন রকম প্রকল্প, 100 দিনের কাজ কেন্দ্র যখন টাকা দিচ্ছে না সেই টাকা মানুষকে দেওয়া গরিব মানুষের মধ্যে, তারপর আবাস যোজনার টাকা যখন কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিচ্ছে, সেই আবাস যোজনার টাকা ইতিমধ্যে এলাকায় বহু মানুষ পেয়েছে, তারা উপকৃত হচ্ছে। তো লড়াইটা আমরা সেরমভাবে ভাবছি না আর কি। ও মানুষ এমনি ভোট দেবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় বিপুল ভোটে জিতবে। ভোটটা আসতে দিন, অনেক চমক লুকিয়ে আছে। বিজেপির এমএলএ যে কটা রয়েছে সে কটা থাকে কিনা সেটা আগে দেখুন। উনি আগে নিজেদের বিজেপি এমএলএগুলোকে রাখতে পারে কি দেখুক, তারপর তৃণমূলের এমএলএদের কথা ভাববে। সবাইকে বলবো দোলের শুভেচ্ছা জানাই এবং আপনারা আজকের দিনে সবাই ভালোভাবে এই দোল পূর্ণিমা বসন্ত উৎসবকে উপলব্ধি করুন, আনন্দ করুন। কিন্তু একটা কথা এই মাথায় রাখবেন, কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না হয়। যদি কোনো ছোটোখাটো কোনো ঘটনা ঘটে, আপনাদের জন্য প্রশাসন তৎপর আছে, এলাকার সব আঞ্চলিক যারা নাকি প্রতিনিধি আছে তারাও রয়েছে, তাদেরকে জানান। কেউ কোনো সময় আইনকে হাতে নেবেন না। আইন আপনাদের জন্য আমাদের নরেন্দ্রপুর থানা সবসময় এখানে পেট্রোলিং আছে, কোনো রকম অসুবিধা হবে না। খেয়াদহ 2 নম্বর অঞ্চল একটা সুশৃঙ্খলভাবেই সুন্দরভাবে ডিসিপ্লিনের মধ্যে দিয়ে দোল উৎসব পালন করছে এবং করবে।